Thakurgaon শহর থেকে 18 কিলোমিটার দূরের নিভৃত গ্রাম ধনীপাড়া। এই পাড়া যেন ইতিহাসের এক নিঃশব্দ পাঠশালা, যেখানে সময় থেমে আছে আর প্রতিটি ইট কথা বলে এক অন্যরকম অতীতের। এখানে আজও দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে দুটি শতবর্ষী স্থাপনা, একটি আবাসিক ভবন ও একটি মসজিদ। দুটি নির্মাণ কেবল স্থাপত্য নয়, এরা এক সময়ের সংস্কৃতি, সমাজ ও বিশ্বাসের প্রতিচ্ছবি। তারা জানিয়ে দেয়, ঠাকুরগাঁয়ের মাটিতে একদিন ছিল এক সমৃদ্ধ, শিল্পনির্ভর, আত্মমর্যাদা সম্পন্ন সমাজ। রুহিয়া ধনীপাড়ার সবচেয়ে পুরনো স্থাপনাটি হল আজিবুল্লাহ সরকারের তৈরি আবাসিক ভবন। নির্মাণকাল 1300 বঙ্গাব্দ। এর চিকন লালচে ইট, প্রশান্ত বারান্দা, পুরু দেয়াল আর ছাদে ওঠার জন্য আলাদা সিঁড়ি, সবকিছুই জানান দেয় সময়ের ভার বহন করছে এই দালান। পাঁচটি জানালার ঘরটি যেন এক জীবন্ত দলিল, যার প্রতিটি কোণ এক সময়ের পারিবারিক গৌরব ও স্থাপত্য নান্দনিকতার সাক্ষী।
ওই ছাদখান ভাঙে দিবা চাই না সামনে বার। দাদু মার খানা ঘর ছিল ওটা, ওটা আধা ঘর ভাঙে লাগাইছে মা।
এত বছরের মসজিদ আমাদের এলাকায়, আশেপাশে আমাদের এলাকায় নাই।
1890 বঙ্গাব্দে আজিবুল্লাহ সরকার নিজ হাতে নির্মাণ করেন গ্রামের কেন্দ্রস্থলে একটি মসজিদ। সেই মসজিদ শুধু নামাজ আদায়ের জায়গা ছিল না, ছিল এক সময়কার সামাজিক মিলন মেলা। এখানে ধর্মীয় আলোচনা হতো, বিপদে আপদে মানুষ একে অন্যের পাশে দাঁড়ানোর অঙ্গীকার করত। মসজিদটির প্রতিটি দেয়ালে যেন ভেসে আসে সেই একতা, বিশ্বাস আর ভ্রাতৃত্বের কাহিনী।
অনেক দিনের, 100 বছর পূর্ণ হয়ে গেছে। আমাদের মসজিদের যে তিন পুরুষ চলে গেছে, তিন পুরুষের মধ্যে ইমামুদ্দিন সরকার 100 বছর বেঁচে ছিলেন। তার আব্বার নাম এই দিনদার আলী সরকার। দিনদার আলী সরকারের আব্বার নাম আজিবুল্লাহ সরকার। আজিবুল্লাহ সরকার এই মসজিদ নির্মাণ করে গেছে।
এরকম পুরাতন মসজিদে আমরা নামাজ পড়তেছি, এটা আমাদের জন্য সৌভাগ্য।